আমি করছি ব্যাপারটা হচ্ছে তোমরা ঘুমিয়ে থাকো।
এই গোপীদা এদিকে এসো।
আস্তে আস্তে ঠিক আছে,
যাও না।
पैर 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 मत तोड़ो।
नहीं, हिंदी बांग्ला कोई भी भाषा में आप बात करिए।
আজকে আজকে তো আপনি বারাবনিতে লাস্ট প্রচার করছেন, কি হাওয়া পাচ্ছেন?
আমার ব্যাপারটা হচ্ছে শোনো, বিকেল পাঁচটা অবধি প্রচার আছে। আমার এই এলাকায় অনেক ফোন গেছে যে একবার এসে আপনি চা চক্রে বসুন, তাই চা চক্রে এলাম। হ্যাঁ, আর উনিশশো একটা বুথ, সব জায়গায় তো এই সব জায়গায় তো পৌঁছাতে পারি না, যতটুকু পেরেছি পৌঁছেছি। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা প্রায় সব বুথগুলোতে আছে, তারা প্রচার প্রসার করছে। এই লড়াইটা কোনো সেলিব্রিটির বিরুদ্ধে নয় বা দুটা সেলিব্রিটির বিরুদ্ধে নয়। আমি চৌত্রিশ বছরের সাংসদ। ওই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় গলা করে বড় বড় কথা বলছে আমার বিরুদ্ধে, ওর জন্ম হয় নাই তখন থেকে আমি এমপি আছি। ও কি জানে আমার? ওর হয়তো বাবা বাবা মায়ের বিয়ে হয় নাই তখন থেকে আমি রাজনীতি করছি। ও কি জানে, কতটুকু জানে? ওই যে বড় বড় কথা বলছে, ও জানে কিছু? অন্ধভক্ত সব। তো ওরা এই সাদা কাপড় আছে, সাদা কাপড়ে ঢুকেছিলাম সংসদে উনিশশো ছিয়াশি সালে সাতই জুলাই, আজ পর্যন্ত সাদা আছে। আমার মুখেও কালিও নাই, জামা কাপড়েও কালি নাই। সে তো বলতে পারছে না কিছু, কিছু বলতে পারছে? তারা বলছে যে পার্টি ওখান থেকে বার করে দিলে। আরে ভাই, পার্টি বার করেছে, পার্টির অন্তর অন্তরের কিছু ভাবনা আছে। ওরা বলছে ভালো চাষি আছে, যেখানে যায় ভালো চাষ করে, বঞ্জর যে খরা জমি আছে সেগুলোতেও চাষ উর্বর বানিয়ে দেয়। তো আমাকে যেগুলো হারা সিট আছে সেখানে পাঠায়, আমি জেতাই। যে হারা সিটগুলো যে আছে সেখানে পাঠায়, আমি জেতাই। এই বিশ্বাসটা পার্টির আছে।
এবারও এবারও কি আসানসোলে জিতবেন বলছেন?
আরে এটা তো আমার জন্মস্থান রে, এটা আমার জন্মস্থান।
বলবেন আপনার থেকে।
আজ পর্যন্ত এখানকার মানুষ কি দাবি করে, কি দাবি করে? একটাই দাবি করে, ভূমিপুত্র হওয়া উচিত।
ভূমিপুত্র চাই।
হ্যাঁ, তো একটা ভূমিপুত্র দাঁড়িয়ে রয়েছে, আর একটা ভূমি কন্যা দাঁড়িয়েছে। হ্যাঁ, নির্দেশ বাদ বাকি চিন্তা করুক কি করবে না করবে।
ভূমিকন্যা কন্যা কাকে বলছেন আপনি?
না না, ভূমিকন্যা জাহানারা তো ভূমিকন্যাই বটে না।
আচ্ছা,
আমি তো তাকে বলতে পারি না যে বাহিরাগত আছে সে। হ্যাঁ, সে এখানকার মেয়ে, এখানে জন্মেছে, আমার জন্ম এখানে হয়েছে।
তাহলে তৃণমূল ক্যান্ডিডেট কি তাহলে মনে করছেন বহিরা?
না না, আমি কিছু বলছি না, আমি কিছু বলছি না। শোনো, আমি বলি যে এই নির্বাচনটা কিসের জন্য?
এই নির্বাচনটা হচ্ছে আসানসোল লোকসভার প্রতিনিধি নির্বাচন করার জন্য, নাকি সিনেমার কোনো হিরো হবে না সাইড হিরো হবে না ভিলিয়ান হবে, তার সিলেকশন আছে। কিসের সিলেকশন? যে ডায়লগ বলবো সেটা শুনবে, আর জনগণের কাছে আসবে, তাদের কথা শুনবে, তাদের ব্যথা শুনবে, তাদের কষ্ট শুনবে, তার নিবারণ করবে। এটাই ধর্ম এমপির বা প্রতিনিধির। সেখানে এসেই মঞ্চে উঠেই লোকে বলল, শীষ বাজালো, ডায়লগ, হ্যাঁ খাবাস, হ্যাঁ বলে দিল। আরে শালা, তুই মুখ বন্ধ করে দিলি জনগণের, জনগণ তো বলবে কি করে নিজের কষ্টটা? হ্যাঁ, ডাক্তার ডাক্তার যদি লিখে দেয় চুপ করুন, সবাই চুপ করে গেল। পেশেন্ট যে আছে ব্যথায় চিৎকার করছিল, স্ট্রেচার থেকে নামলো, তাকে জিজ্ঞেস করবে যে ব্যথাটা কোথায় হচ্ছে, তা নয়, চুপ, মুখটা বন্ধ করে দিলে তো আর কি বলবে সে, তার এলাজ কি হবে?
ইলাজ কীভাবে, চিকিৎসা কীভাবে?
এই সব কথা নয়, কথাটা হচ্ছে বিচারধারা। একদিকে বিচারধারা আছে প্রধানমন্ত্রীর, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস। আরেকদিকে আছে যে তুষ্টিকরণের রাজনীতি, তারপর নীল চকলেট যারা খেয়েছে তারাই পাবে, অন্যান্যরা পাবে না। এক বাড়ির পাশেই আরেক বাড়ি আছে, সেখানে পাইপ আছে, কল নাই, কলে জল নাই। আর সবচেয়ে বড় জল কষ্ট হচ্ছে পুরা আসানসোল গ্রামীণ এলাকায়, সেই গ্রামীণ এলাকায় জল পৌঁছাচ্ছে না, প্রদূষণ কষ্ট হচ্ছে, যাতায়াতের কষ্ট আছে, ট্রাফিক জ্যামের কষ্ট আছে।
আপনি জিতলে প্রথম কাজ কি হবে আসানসোলে?
না না, প্রথম কাজ হচ্ছে ঘরে ঘরে জল পৌঁছানো। প্রথমে তিষ্টা মেটাও, ঘরে ঘরে জল পৌঁছাও। আর এই জল, এই জল, জলের জন্য প্রকল্পটা নরেন্দ্র মোদীজি লক্ষ কোটি কোটি টাকা দিয়েছেন এখানে, সব সব ঢুকে গেছে এদের ঘরে।
অমৃত প্রকল্প।
তাই তো ওই মন্ত্রীর বাড়িতে যখন হানা দিয়েছে সিবিআই আর ইডি, তখন কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার টাকা গোনার মেশিনগুলো গরম হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, এত টাকা, অঢেল টাকা কোথা থেকে আসে বাবু? বুঝলাম দোমানি বাজারে ধান কল আছে, সেই ধান কলে থেকে তো ধান আসে, চাষিরা ধান নিয়ে আসে, তারপর ধান কলায়। এই মন্ত্রীরা টাকা করার জন্য কোথায় চাষ করছে, কোথা থেকে চাষ করে আনছে? ছোট মসুরি পাওয়া যায় বেঙ্গল মসুরি বাজারে, দোমানির বাজারে, কিন্তু সেটা তো চাষি চাষ করছে। এই টাকার চাষি কোথা থেকে হচ্ছে?
এটার জিজ্ঞেস করছে নাই, তা ভাইপো দেখতে পাচ্ছে নাই নাকি পিসি দেখতে পাচ্ছে নাই?
আজকে প্রচারে কি সাড়া পেলেন? আজ প্রচারে কি সাড়া পেলেন?
হ্যাঁ,
আজ প্রচারে কি সাড়া পাচ্ছেন?
না না, প্রচারে দেখুন ব্যাপারটা হচ্ছে প্রচারে সাড়া তো পাচ্ছি, চোখে মুখে লোকেরা স্বীকৃতি দিচ্ছে। কালকে তো দেখেছেন অমিত শাহজির র্যালি ছিল, আপনারা দেখেছেন রোড শো কেমন হলো, খবর পেয়েছেন, লাইভ শো দেখেছেন, আপনারা জানেন যে জনগণ কি চাইছে। আমাকে তো মুখ থেকে বলতে হবে না।